ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটির মূল আলোচ্য বিষয় হচ্ছে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সালের এই আগস্ট মাস কেমন হতে চলেছে। দু হাজার চব্বিশ সালের এই আগস্ট মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমনভাবে কাটবে কিংবা ঠিক কী কী অপেক্ষা করছে আপনাদের জন্য, কোন ক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন, কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা বজায় রেখে চলতে হবে, আপনাদের পারিবারিক দিক, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, কর্মজীবন, আর্থিক দিক সমস্ত বিষয়েই কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। গ্রহ নক্ষত্র ভিত্তিক আলোচনা করা হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রত্যেক কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিবশম্ভু হর হর মহাদেব লিখে যান। প্রথমেই আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থানগুলি জানব। আগস্ট মাস অনুযায়ী বৃষ রাশি এবং বৃষ লগ্নের প্রথম ঘরে অবস্থান করছে শুক্র, দ্বিতীয় ঘরে অবস্থান করছে কেতু, তৃতীয় ঘরে অবস্থান করছে সূর্য, পঞ্চম ঘরে রাহুর অবস্থান, সপ্তম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল, নবম ঘরে রয়েছে বুধ, দশম ঘরে সবার বড় ঠাকুর শনিদেবের অবস্থান, একাদশ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের রাশি অনুযায়ী দ্বাদশ ঘরে কিছুটা শনিদেবের অবস্থান কিন্তু থাকছে। তো আগস্ট মাস অনুযায়ী বৃষ রাশি এবং বৃষ লগ্নের যা গ্রহ নক্ষত্রের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু আপনারা আগস্ট মাসটা মধ্যমভাবে পার করতে পারবেন। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী দু হাজার চব্বিশ সালের এই আগস্ট মাসটা বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য মধ্যমভাবে অতিবাহিত হবে। অর্থাৎ খুব একটা ভালোও নয়, আবার খুব একটা খারাপও নয়। তবে কিছু ক্ষেত্রে ছোট বড় সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে আগস্ট মাসের শেষ ভাগে কিছু সমস্যা আপনাদের তৈরি হয়ে যেতে পারে। আগস্ট মাসের শুরুটা মধ্যমভাবে কাটবে। কিছু ক্ষেত্রে অনেক ছোট বড় সুযোগ কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। তো সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। তবে তার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বিশেষ বার্তা জানিয়ে রাখি। যেহেতু আজকের এই ভিডিওটিতে উল্লেখ করা যে সমস্ত তথ্য রয়েছে সেগুলি একটি চার্টের উপর বেস করে বানানো হয়েছে এবং গ্রহ নক্ষত্রের অবস্থানের ভিত্তিতে যেহেতু আজকের এই ফলাফল, সুতরাং এটি আমাদের একটি প্রচেষ্টা মাত্র। হুবহু আজকের ভিডিওতে উল্লেখ করা সমস্ত তথ্য যে আপনাদের জীবনের সঙ্গে মিলে যাবে এমনটা কিন্তু আমাদের চ্যানেল দাবি করে না। নিজেদের বিশ্বাস অনুযায়ী আপনারা ভিডিওটি দেখতে থাকুন, হুবহু না মিললেও অনেকটাই কিন্তু মিলে যেতে পারে। তো চলুন এবার ভগবানের নাম নিয়ে মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, পরিবারে গুরুজনদের স্বাস্থ্য নিয়ে যথেষ্ট চিন্তা বৃদ্ধি থাকছে। অর্থ খরচ যেমন হবে ঠিক তেমনই অনেকটা সময় ব্যয় হয়ে যেতে পারে। তাই নিজের পাশাপাশি আপনজনদের সঠিকভাবে যত্ন নেওয়ার চেষ্টা করবেন। যারা বিশেষ করে পুরাতন রোগী রয়েছেন তারা অবশ্যই সতর্কে থাকার চেষ্টা করবেন। ডাক্তারি পরামর্শ মেনে চলুন এবং নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। পাশাপাশি বৈদ্যুতিক জিনিসপত্র থেকে, আগুন থেকে কিংবা ধারালো কোনো বস্তু থেকে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কর্মক্ষেত্রে কিংবা আপনাদের পরিবারে অনেক দামি কোনো মূল্যবান জিনিস চুরি হয়ে যেতে পারে। চুরি ডাকাতি হওয়ার একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে কাগজপত্রের দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আগস্ট মাসে অতীত নিয়ে কিন্তু চিন্তা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে। অতীতের পুরনো বিষয় কিংবা অতীতের কোনো পুরনো মানুষকে নিয়ে চিন্তা বৃদ্ধি ঘটবে। এছাড়াও অতীতের পুরনো প্রেম কিন্তু আপনার কাছে ফিরে আসতে পারে। তাই অবশ্যই ভাবনা চিন্তা করে আপনাকে পদক্ষেপ নিতে হবে। মানসিক চাপ যথেষ্ট পরিমাণে আপনাদের বৃদ্ধি পাবে, যার কারণে কর্মক্ষেত্রে খুব একটা মনোযোগী হয়ে উঠতে পারবেন না। কর্মে অনীহা দেখা দিতে পারে। পারিবারিক ক্ষেত্রেও খুব একটা সময় দিতে হয়তো পারবেন না। তাই মানসিক দিক থেকে নিজেকে ঠিক রাখার চেষ্টা করবেন। সহকর্মীদের সহায়তা পেতে পারেন কর্মক্ষেত্রে। যারা চাকুরিজীবী রয়েছেন কিংবা ব্যবসায়ী রয়েছেন, কোনো ক্ষেত্রে নতুন কাজে জয়েন করেছেন কিংবা যুক্ত হতে চাইছেন, সহকর্মীদের সহায়তায় কিন্তু বিভিন্ন কঠিন সমস্যাগুলি আপনাদের দূর হয়ে যাবে। এবং যারা বিশেষ করে ব্যবসায়ী রয়েছেন, নতুন ব্যবসায়ী, তারা কিন্তু অনেক পুরনো বন্ধু বান্ধবদের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। কর্মজীবনে বিভিন্ন আটকে থাকা কাজ কিংবা অসম্পূর্ণ ইচ্ছেগুলি আপনাদের সময়ের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার কিন্তু অবসান এবার ঘটতে চলেছে। ভ্রমণের দিক থেকে সুযোগটা ভালো আসতে পারে। বিশেষ করে মাসের মধ্যম ভাগে কিন্তু ভ্রমণের দিকটা খুব ভালো কাটবে। শেষ ভাগেও কিছু ক্ষেত্রে ভ্রমণ হতে পারে। বিশেষ করে মাসের মধ্যম ভাগে কিন্তু কাজের সূত্রে দূরে কোথাও যাত্রা হতে পারে। তাই স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন। আরও অন্যান্য ক্ষেত্রে আপনাদের ভ্রমণ হতে পারে, বন্ধুবান্ধবদের সঙ্গে কিংবা নিজেদের পরিবারে প্রিয়জনদের সঙ্গে কিন্তু কোথাও যাত্রা হতে পারে। তীর্থ ভ্রমণ করতে পারেন। এছাড়াও দীর্ঘ সময় ধরে যে ক্ষেত্রে ভ্রমণ করার পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা কিন্তু উপযুক্ত সময় হতে চলেছে। কোনো হারানো জিনিস আপনারা খুঁজে পেতে পারেন। তাই অবশ্যই নিজেদের হারানো জিনিসগুলিকে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হয়তো সেই জিনিস আপনার কাছে ফিরে আসতে পারে। তবে অবশ্যই সাবধানে কাজ করবেন। তাড়াহুড়ো করে কোনো কাজ করলে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত কিন্তু ভুল হতে পারে কিংবা সেই কাজে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন।
কোনো ক্ষেত্রে অপমানিত বোধ করবেন, বিশেষ করে কর্মস্থানে কিংবা আপনাদের সামাজিক কোনো বিষয়ে কথা বলতে গিয়ে আপনি কিন্তু অপমানিত বোধ করতে পারেন। তাই যতটা সম্ভব কম কথা বলার চেষ্টা করবেন। অতিরিক্ত কথা আপনার বিপদের কারণ হতে পারে। নিজের যোগ্য সম্মান প্রাপ্তি করতে পারবেন না। কোনো ক্ষেত্রে আগ বাড়িয়ে নিজের ওপিনিয়ন রাখতে যাবেন না। সন্তানদের কারণে মান সম্মান কিছুটা বৃদ্ধি ঘটবে। বিশেষ করে আপনার সন্তানের মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা লুকায়িত প্রতিভা যে রয়েছে সেগুলি কিন্তু প্রকাশ্যে আসতে পারে। সরকারি সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারবেন। যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য অনলাইনের মাধ্যমে কিন্তু কোনো কাজের অফার আসতে পারে। এবং যে সমস্ত বেরোজগার জাতক কিংবা জাতিকারা কোনো ক্ষেত্রে অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন তাদের জন্য কোনো অফার আসতে পারে। তবে এক্ষেত্রে আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। পরিবারে কিংবা আপনাদের কর্মজীবনে অনেক বড় কোনো ধর্মীয় কিংবা অনেক বড় কোনো মাঙ্গলিক শুভ অনুষ্ঠান হতে পারে। পাশাপাশি সপরিবারে কোনো বিয়েবাড়ি কিংবা কোনো অন্নপ্রাশন অথবা আরও অন্যান্য কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাত্রা হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল দিক কিন্তু কারোর ক্ষেত্রে প্রকাশ করবেন না। নিজের গোপন কথাগুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন। দুর্বল হয়ে কাউকে শেয়ার করতে গেলে সেক্ষেত্রে সেই মানুষ কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে এবং পরক্ষণে আপনি অনুতাপ বোধ করবেন। পরোপকারে শান্তি লাভ রয়েছে, তবে নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করবেন। অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য শ্রেয়। যারা শিক্ষার্থী রয়েছেন, যারা সর্বদা লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকেন, তাদের কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অফার আসতে পারে। পাশাপাশি যে সমস্ত শিক্ষার্থীরা মধ্যমভাবে এগিয়ে রয়েছেন শিক্ষাক্ষেত্রে, তাদের জন্য কিন্তু মধ্যম ফলাফল আসতে চলেছে। নিজেদের পরিশ্রম অনুযায়ী আপনারা শিক্ষাক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাত্রা করতে চাইছেন তাদের জন্য ভালো অফার আসতে পারে। দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন, এবার কিন্তু সেই সুবর্ণ সুযোগ আপনাদের জন্য আসতে পারে। কোনো বিষয়ে প্রতিবেশীদের কাছ থেকে কম বেশি সহায়তা লাভ করতে পারেন, তবে প্রতিবেশীদের সঙ্গে অতিরিক্ত মেলামেশা না করাই আপনাদের জন্য ভালো হবে। আপনারা যারা নাচ, গান কিংবা অভিনয়ে পারদর্শী রয়েছেন কিংবা এই সমস্ত ক্ষেত্রে আগ্রহী রয়েছেন তাদের জন্য ভালো অফার আসতে পারে। খেলাধুলার প্রতি যারা আগ্রহী রয়েছেন তাদের জন্যও কিন্তু উন্নতির যোগ দেখা যাচ্ছে। সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারেন। তাই জীবনে অগ্রগতি করতে কিন্তু মোটেই পিছপা হবেন না। কোনো বিষয়ে চালাকি করবেন না কিংবা মিথ্যার আশ্রয় নেবেন না। সর্বদা সৎ পথে অগ্রগতি করার চেষ্টা করুন। যারা ইঞ্জিনিয়ার কিংবা চিকিৎসক রয়েছেন তাদেরকে একটু বিশেষ সতর্ক হয়ে কাজকর্ম করতে হবে। কৃষিজীবীদের জন্য কিন্তু সময়টা উন্নতিকর সময় হতে চলেছে। নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা বেশ ভালোই লাভ করতে পারবেন। কোনো শুভ কাজে প্রথম ক্ষেত্রে হয়তো বাধা সৃষ্টি হতে পারে, তবে অবশেষে কিন্তু সেই কাজ সময়ের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে। যদি আর্থিক দিকের কথা বলা হয়ে থাকে, ঋণ পরিশোধের জন্য সময়টা ভালো হতে চলেছে, তবে সঞ্চয়ে বাধা সৃষ্টি হতে পারে। পাওনা আদায়ের ক্ষেত্রে সমস্যা হতে পারে। লটারি এবং ফাটকার মাধ্যমে কম বেশি অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, যার জন্য অর্থপ্রাপ্তি এবং অর্থ ব্যয়ের মধ্যে একটা সমতা বজায় থাকবে, সামঞ্জস্য কিন্তু একটা বজায় থাকবে।
রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটি কাটতে চলেছে। পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম বেআইনি কাজকর্ম থেকে দূরত্ব বজায় রেখে চলুন। যারা প্রেম সম্পর্কে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে এবং যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত সম্পর্কে জড়িয়ে রয়েছেন দাম্পত্য জীবনে তাদের পরিবারে কিন্তু নতুন সদস্য আসার একটা যোগ দেখা যাচ্ছে। যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। এছাড়াও যারা নিজেদের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে চাইছেন আপনাদের কিন্তু এক্ষেত্রে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। ভাই বোনেদের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্যাগুলি মিটে যাবে। পারিবারিক জীবন আপনাদের কম বেশি সুখের কাটতে চলেছে। কর্মজীবনে ব্যস্ত থাকার ফলে পারিবারিক ক্ষেত্রে হয়তো খুব একটা সময় আপনারা দিতে পারবেন না, তবে যেটুকু সময় দিতে পারবেন সেক্ষেত্রে কিন্তু পারিবারিক জীবন আপনাদের কম বেশি ভালোই কাটবে। আগস্ট মাস অনুযায়ী বৃষ রাশির সবচেয়ে শুভ রং হচ্ছে লাল এবং গাঢ় সবুজ। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে দুই এবং তেরো। সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে হীরা। সবচেয়ে শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার। তো আপনারা বৃহস্পতিবার এবং শুভ সংখ্যা, শুভ রং, শুভ দিক এই সমস্ত বিষয় মিলিয়ে কাজকর্ম করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপনারা প্রত্যেকেই আমাদের দৈনিক রাশিফলে চোখ রাখুন। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে কিংবা সাপ্তাহিক রাশিফলে চোখ রাখলেও কিছুটা উপকৃত হতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। কোনো বিষয়ে কোনো প্রশ্ন কিংবা কোনো বিষয়ে জানার থাকলে আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। প্রত্যেক কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। প্রত্যেকটা দিন আপনাদের খুব ভালো কাটুক। ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু।